আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরআন শরীফ যাতে আপনারা ঠিকঠাক জায়গা মতো রাখতে পারেন, সেই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য ওয়াল মাউন্টেড কোরআন শরীফ র্যাক। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে। এখানে কিন্তু খুব চমৎকার ভাবে ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। আর এটা কিন্তু শেলফের মতো করে ডিজাইন ওয়ার্ক আছে। আর এর উপরেই কিন্তু রয়েছে বিসমিল্লাহির রহমানির রাহিম কিন্তু ক্রাফট করে লেখা রয়েছে। এর উপরে আমরা ওয়াল মাউন্টেডের জন্য কিন্তু আমরা তিনটা হুক পেয়ে যাচ্ছি। আর আমরা কিন্তু আমাদের থেকে রয়্যাল প্ল্যাক এবং স্ক্রু কিন্তু প্রোভাইড করে দিয়ে দিব আপনাদেরকে। আর এটা নিচের পার্টটা আমরা দেখতে পাচ্ছি পাঁচটা হুক রয়েছে এক্সট্রা, যাতে আপনারা তসবিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারেন। চলুন তাহলে আমরা এটাকে ওয়াল মাউন্টেড করে দেখাচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু কোরআন শরীফ র্যাকটা ওয়ালের সাথে মাউন্ট করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আপনারাও কিন্তু চাইলে কিন্তু রয়্যাল প্ল্যাক এবং স্ক্রু দিয়ে কিন্তু দেয়ালে খুব সুন্দরভাবে সেট করে নিতে পারবেন। আর এটার ম্যাটেরিয়াল হচ্ছে রট আয়রন, যেটা কিন্তু খুব সহজেই মরিচা ধরবে না। এবং আপনারা এটার ভিতরে কিন্তু হাদিস, কোরআন শরীফ, যে কোনো ভারী বই কিন্তু এটাতে রাখতে পারবেন। এটা কিন্তু ভাঙবেও না, মচকাবেও না। আর এটার নিচে কিন্তু পাঁচটা হুক রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু তসবিও ঝুলিয়ে রেখেছি। সো আপনারা চাইলে কিন্তু তসবিগুলো এটাতে ঝুলিয়ে রাখতে পারবেন। সো দেরি না করে যারা যারা অর্ডার করতে চাচ্ছেন সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজে আপনারা ইনবক্স করে অর্ডারটি প্লেস করে ফেলুন।